এখন বাবা যাচ্ছে কালীতলায় পুজো দিতে। যাও, হ্যাঁ ঠিক আছে। মা এই যে বেরোচ্ছে। কি কি নিয়েছো? উ মা গো,
দেখো কি কাজ নিয়ে পড়েছে আজকে, জানি না বৃষ্টি হবে কিনা।
চলো ভরা কমপ্লিট হয়ে গেছে। ঘুড়ি ওড়ানো ছাড়া যাবে না, দেখতে পাচ্ছ? আশা করি কেউ নেই এখানে।
যাই হয়ে যায় জল বৃষ্টি।
আমি মার কাছ থেকে জেনে নেবো। আর এদিকে খালি থালা বাটি দেখো সব রয়েছে। যাও, টাটা টাটা টাটা।
করতে লেগেছি।
সব দিকে দেখাবি। ভিডিও করছি বলে একটু এক্সট্রা করছিস? হ্যাঁ, ওই যা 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 যা, কাটাকেছে। এখন বাবা যাচ্ছে কালীতলায় পুজো দিতে। আসো এদিকে আসো, দেখা যাচ্ছে না ওই, এটা রোদ্দুর পড়ছে বলে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর সাজিয়েছে ডালার মধ্যে। তো মালা কিনে নিয়ে আসলে এটা?
মালা নিয়ে এলাম, এই যে যন্ত্রপাতি নিয়েছি, ছেনি হাতুড়ি রেঞ্জ দুটো।
আচ্ছা মালা, ও আচ্ছা বাবার যন্ত্রপাতি, যন্ত্রপাতি। হ্যাঁ, কারণ হচ্ছে এখন আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় না, এই মায়ের অপারেশনের পর থেকে আরও অন্যান্য কারণে, সেই জন্য বাবা গিয়ে পুজো দিয়ে আসে আমাদের সিদ্ধেশ্বরী মায়ের কাছে। তো গিয়ে এখন পুজো দিয়ে আসছে। আচ্ছা ভিড়ও হবে, অনেকজন আছে, আসো।
হ্যাঁ
তা দিদাকে কি নিয়ে যাবে?
হ্যাঁ,
ঠিক আছে যাও।
আবার মনসা পুজো দিতে যাওয়া হবে।
আচ্ছা যাও, হ্যাঁ ঠিক আছে।
ওটা পাই দিন, ওই নীলটা, নীলটা পাই।
হ্যাঁ,
আসুন আস্তে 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 আসুন।
সকাল সকাল থেকে তো তোড়জোড় চলছে। রাত্রিবেলা শুতে অনেক দেরি হয়েছে, মার রান্না শেষ হয়েছে 2টোর সময়, শুয়েছি 3টের সময়তে। তো আমি উঠলাম, এখন যে ব্রাশ করছি। ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে তো?
ঘরে মনসাতলায় উনুনে,
এই মনসাতলা পুজো দিয়ে যাবে, মনসা মন্দির যাবে?
হ্যাঁ তা তো ঘরে আছে, তাই তো দিয়ে আসবো না মন্দিরে, নাম গোত্র দিয়ে তো পুজো দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। উনুনটা পুজো করেছো কেন?
তো উনুনটা ওটাই তো তোমার মেন রান্না পূজা। কিসে রান্না হয়? বোম্বা।
সেটা মানে পুজো করতে হয়, ওই জন্য রান্না করতে নেই, তাই তো?
হ্যাঁ উনুনকেই তো
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে উনুন পুজো করা। আমাদের উনুনে তো রান্না হচ্ছিল না, অনেকদিন আগে একদিন রান্না হলো, আর বৃষ্টির জন্য পুরো উনুনটা নষ্ট হয়ে গেছে, মানে মাটিগুলো ধুয়ে গেছিলো। তো আজকে কোনো রকমে মাটি দিয়ে লেপে উনুনটাকে পুজো করা হয়েছে। মাকে আমি বলেছিলাম অল্প পদ রান্না করতে, মা সেই অনেক কিছু করেছে, সেই জন্যই অনেকটা দেরি হয়ে গেছে, কালকে রাত্রি হয়ে গেছে, সেজন্য তোমাদের সামনে আর আসেনি। আজকে দেখাবো সব কী কী হলো না হলো। আমাদের ঘুড়ি ওড়ানোও আছে। পুজো দেওয়া হয়ে গেছে? দিদাকে রেখে দিয়ে চলে আসলে নাকি গো? আই তাই। হ্যাঁ দিদা পুজো দিয়েছো?
কোথায় রাখবো এটা?
হ্যাঁ পুজো দিয়েছো? দেখেছো দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে? দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে দেখেছো? এ বাবা, তো পাশেই তো হচ্ছিল।
বাবা সত্যি।
এইবার এখন মা দিদা আবার যাবে হচ্ছে মনসা মন্দিরে। দিদা অলরেডি এই যে বাইরে দাঁড়িয়ে পড়েছে, মা এই যে বেরোচ্ছে। কি কি নিয়েছো?
এই তো দুধ, কলা, ফুল, ধূপ, বাতি, মিষ্টি আমাদের মনসা
মিষ্টি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো।
মন্দিরে দিতে হয়। ঠিক আছে, আসো।
আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, ভাবছি খতরনাক কাজটা করেই ফেলি। সেই খতরনাক কাজটা কি? সেটা হলো পুরো জায়গায় ঘাস মারার ওষুধটা দিয়ে দিই। যা রোদ্দুর আছে, 2 ঘন্টা সময় পেলেই পুরো ঘাস মরে যাবে, অসুবিধা হবে না। যদি বিকেলেও বৃষ্টি হয় কোনো অসুবিধা হবে না, কিন্তু আমাকে এই গাছগুলো সব সরাতে হবে, না হলে এই জায়গাটা দেওয়া যাবে না, কারণ আমার দরজার সামনেটাই যদি না দিতে পারি তাহলে তো হবে না। তো এইখান থেকে গাছগুলো সব সরাতে হবে। এই গাছগুলো তাও ঠিক আছে, ভাবছি যে এই জায়গাটাতেই জড়ো করে রাখি, কারণ এই জায়গাটা অল্প অল্প ঘাস আছে, এখানে বেশি ঘাস নেই, অসুবিধা হবে না। গাছগুলো সরাতে সরাতেই একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘলা করছে, ভাবছি দেবো কি দেবো না। জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি, এইখানে সব নিয়ে চলে এসেছি, এক জায়গাতে হয়ে গেল। এইবার কি ঘাসের ওষুধটা সব দিয়ে দিলে তারপর আবার এই জায়গাটা রেখে দিতে পারবো। আগের বারে ওষুধটা মিশিয়েছিল মামা, আমি দেখেছিলাম কিন্তু খেয়াল নেই কতটা ওষুধ মেশাতে হবে। মামাকে একটা ফোন করতে হবে। মামাকে ফোন করা কমপ্লিট হয়ে গেছে, মামা বলে দিয়েছে। ওষুধ নিয়ে চলে আসলাম, জল তো অলরেডি এর মধ্যে রয়েছে। স্প্রেটা গোলা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাবা আমার এদিকে চা করে নিয়ে চলে এসেছে। চাটা আগে খাওয়া যাক, আগে চাটা খেয়ে মনটা শান্তি করে নিই, তারপর মন খুশ মেজাজে কাজ করবো। মা গো,
সরা সরা।
এখন টিপি না, না না এখন টিপ না, পরে স্নান করার পরে। নিয়ে নিয়েছি এক বালতি জলে গুলে যাওয়া যাক। কি বলতে চাইছো বলো?
কি করবো বল, কি করতে হবে?
না না কি বলছো বলো?
তুই তো আমায় ডাকলি,
আমি মাকে এতবার করে দেখালাম, মা বলছে এই আমাকে দেখাচ্ছিস না তো, আমি শাড়িটা পরেছি অনেকদিন বাদে।
শাড়ি পরি না তো এই জন্য।
বাবা বাবা, এই চুপ কর, চুপ।
চ চ চ। দেখো কি কাজ নিয়ে পড়েছে আজকে, জানি না বৃষ্টি হবে কিনা। এই তো করছে,
এখন ওয়েদার ভালো আছে, ভেবেছিলাম ঘুড়ি ওড়াবো, কিন্তু এইসব কাজগুলো তো মানে আমাকে করতে হবেই। আর এত রোদ্দুর রয়েছে যেটা আগেই তোমাদের বললাম, না দিলে হবেও না, আর অন্যদিন কবে দেবো, তো এটা দিয়ে দেওয়াটা সব থেকে বেস্ট হবে। তো চলো ভরা কমপ্লিট হয়ে গেছে একদম এই সাইড থেকে।
কোনো জামা কাপড়ে লাগে না যেন।
না না এই
ওই যে দেওয়া আরম্ভ করেছে। এর আগের বারে মাস্ক পর একটা, দাঁড়া আমি নিয়ে আসছি, দাঁড়া, রাখ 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 রাখ।
না না
আগের বারে ছিল ভাই, ভাইয়ের বউ যখন এই গাছের এটা দিচ্ছিল, আর মা আছে আজকে।
এখন মায়ের
1 hour later.
সোজা চলে আসবো প্লেয়ারের কাছে। দেখো একদম গেটের সামনে দিয়ে প্লেয়ার একদম বের রয়েছে ঘুড়ি। ও এই সুতোগুলো এক্ষুনি ধরলাম তাই তো? ও বাবা, খালি দেখো আমাদের ঘুড়ি কি দেখতে পাচ্ছ?
সবুজ সুতার এখন
আশা করি মনে হয় দেখতে পাবে না, ওই যে দূরে। তো ও এতটা যে বেড়ে রয়েছে এক্ষুনি সুতোগুলো ধরলাম, এখন এই যে লাল সুতো পুরো রয়েছে, তার নিচেও সবুজ সুতো আছে। কি বৌনি হলো তো? ঠিক আছে চলো দুজন মিলে একটা প্যাচ খেলে দিলাম। আমাদের ঘুড়ি অত দূরে, আমাদের হাত গোড়া দিয়ে মারছিল, আমরা প্লাস্টিক ঘুড়ি বেড়েছি, হল দিয়ে দিলাম একটুখানি, তারপর টুম করে একটা টুমকি মারলাম, চলে গেল, তাই তো? ঠিক আছে। ওর দাদা সূর্য যে আছে, ব্যাস পুরো হাত এখান থেকে ফালা করে দিয়েছে, মুখ চোখ খুলে পাঁচিল থেকে কোথায় পড়েছে ভেঙে চুরে সাতখানা সেলাই পড়েছে, ব্যাস হয়ে গেল। ঘুড়ি ওড়ানো ছাড়া যাবে না, দেখতে পাচ্ছ? আশা করি কেউ নেই এখানে যে ভিডিওটা করবো আমরা।
যাই হয়ে যায়, জল বৃষ্টি
এই দেখো, ও জিও ব্যাপারই আলাদা।
জোরে বৃষ্টি পড়ছে। আর ঘুড়িটা দেখিয়ে দে আমাদের ঘুড়িটা।
হ্যাঁ ঘুড়িটা দেখা যাবে, ও সামনে চলে এসেছে।
হ্যাঁ এই তো।
এখন টাইম খাওয়া দাওয়ার, আজকে অনেক তাড়াতাড়ি বসে পড়েছি। তো দেখো পাতে এত কিছু রয়েছে, কিন্তু কি কি রয়েছে আমি মার কাছ থেকে জেনে নেবো। আর এদিকে খালি থালা বাটি দেখো সব রয়েছে। তো আমার পাতে ভাত তো রয়েছে সেটা ঠিক আছে, ভাজাভুজিটা কোথায় দেখি? সব শেষ হয়ে গেল সবাইকে দিয়ে,
কোথায় শেষ হয়েছে এখনো?
মানে এলোমেলো হয়ে গেছে,
হ্যাঁ সবাই যাকে যাকে দেওয়ার দেওয়া হয়ে গেছে।
এলোমেলো হয়ে গেছে। কি কি ভাজা করেছো?
সব রকম ভাজা, ঢেঁড়স, আলু, উচ্ছে, পটল, কুমড়ো, কাঁচকলা, বেগুন, উচ্ছে সব।
আচ্ছা, আর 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 ধর চাটনি না, ভাজার পরে কি করেছো?
হ্যাঁ, 11 রকম চাটনি।
ডাল, ডাল,
ভাজার পরে চাল কুমড়ো, ডাল, কচু শাক, ইলিশ মাছ, চালতার চাটনি, কাটাপোনা ইলিশ
কাটাপোনা মাছ। ডালটা কি ডাল করেছো? ওটার ঘনটা
মুসুর ডাল করতে হয় আমাদের, চচ্চড়ি, মুসুর ডাল চচ্চড়ি।
এরকম ঘন, পুরো ঘন। ওর মধ্যে কি কি দিয়েছো?
হ্যাঁ, এটা থোকরা। এই যে এর মধ্যে সব মশলা দেওয়া আছে।
মানে আলু ফালু সবজি নেই তো?
না না না, কিচ্ছু না, পোস্ত, পোস্ত, ভাত,
শুধু শুধু ওরকম ডালটা এরকম ঘন? আচ্ছা পোস্ত, আচ্ছা, আর আচ্ছা আর লেবু, তাই তো?
লেবু।
ঠিক আছে। সারাদিন আনন্দ মজা হলো, কিন্তু এবার একটু দুঃখ দুঃখ ভাব লাগছে। তার কারণ দিদা বাড়ি চলে যাবে, আজকে চলে যাবে। তার কারণ হচ্ছে সংক্রান্তি, থাকতে নেই। মা ব্যাগপত্র নিয়েছে, আর এই হচ্ছে দিদা।
রান্নাঘরে, রান্নাঘরে, রান্নাঘরে ওই আল্লাহর।
দিদা তাহলে থাকলে না, থাকলে না, পুজোর সময় আসবে?
খুব আনন্দ লাগলো। হ্যাঁ, না সংক্রান্তি, হ্যাঁ পুজোর সময় দেখি, কথা দিতে পারছি না।
কে ফোন করবে?
হ্যাঁ, বাড়ি গিয়ে ফোন করবো, চিন্তা ভাবনা করো না, ভালো করে চলো, শান্তিভাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও। আবার ওইখানে তোমাকে ছেড়ে দিয়ে আবার এক জায়গায় যাবে।
হ্যাঁ
একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে ঘাস মারার ওষুধগুলো দেওয়ার পরের অবস্থা। জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু এই দেখো ঘাসের কালার চেঞ্জ হয়ে গেছে। এদিকের গাছগুলো দেখো সব একদম শুকিয়ে শুকিয়ে গেছে।
সাবধানে যাবে বাড়ি গিয়ে, আমরা এখন ফোন টোন করবো না, যদি ব্যাগ না নিতে পারে ফোন।
সব থেকে বেশি বোঝা যাচ্ছে হচ্ছে এইদিকের গাছগুলো, এই দেখো কেমন হয়ে গেছে, সমস্ত গাছগুলো কুকড়ে কুকড়ে গেছে। ঠিক আছে, যাও, টাটা
টাটা।
বাড়ি গিয়ে
টাটা টাটা। ঘাসগুলো কতটা মরবে জানি না, তার কারণ হচ্ছে দেওয়ার কিছুক্ষণ বাদে আবার একটু বৃষ্টি হয়েছিল, বেশিক্ষণ হয়নি কিন্তু অল্প বিস্তর বৃষ্টি হয়েছে। কিন্তু দেখো মা সব মরে গেছে দেখো। তা তুমি যে বলছিলে, হ্যাঁ তুমি বলছিলে না বৃষ্টি একটু হলো, কিন্তু ওইতে জল কিছু হয়নি।
ভালো, ধুয়ে না যায়, ধুয়ে যদি না যায়, মানে ওষুধটা এতটাই ভালো কাজ হয়ে।
বেশি করে দিয়েওছি তো ওই জন্য। এখন আমরা ঘুড়ি ওড়াচ্ছি, সবাই ঘুড়ি ওড়ায় ছাদ দিয়ে, মাঠ দিয়ে, তো আমরাও ছাদ দিয়ে ওড়াচ্ছি। কিন্তু কেমন ছাদ দিয়ে আমরা ঘুড়ি ওড়াচ্ছি খালি একবার দেখো। ঢালাই হয়নি, এই যেখানে কাঠের স্ট্রাকচার করা রয়েছে। ভিডিও করছি বলে একটু এক্সট্রা করছিস? হ্যাঁ, ওই যা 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 যা, কাটা খেয়েছে। এ আগের বছর তোর কোন সময় হাত ভাঙা ছিল রে তোর ভাইয়ের? সরস্বতী পুজো না? হ্যাঁ, এক হাত ভাঙা, এক হাত দিয়ে ঘুড়ি ওড়াচ্ছিল বেটা। তো আমরা এখানে সব ঘুড়ি ওড়াচ্ছি, এখন এখানে ঢালাই হয়নি, হেভি জায়গা, এখান থেকে ভালো ঘুড়ি পাওয়া যাচ্ছে। চা কেমন লাগছে? হেভি।
প্লাস্টিক ঘুরিয়ে দিয়ে 5-6 টাকা।
আমরা এবারে সুতো ঘুড়ি কিচ্ছু কিনিনি, কিন্তু যা সুতো মাথায় ঘুড়ি পাচ্ছি ওই সুতো দিয়ে বেঁধে, মানে ঘুড়ি উড়িয়ে, মানে যাদের থেকে মনে হয় কাটা খেয়ে আসছে তাদেরকে মনে হয় 5-6 বার কেটে দিচ্ছি। তো এরকম ব্যাপার, ব্যাপারই আলাদা। আমার নেক্সট ঘুড়ি হচ্ছে এইটা, এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, প্রচুর হাওয়া, আর একটু বেগতিক হলেই এখানে ছিঁড়ে যাবে, এটাই যা রড ফড আছে। তো চলো ওড়ানো যাক। ভিডিওটা কর,
করতে লেগেছি।
করেছিস? আমার দিকে তাকাবি ঠিক করে, হ্যাঁ সব দিকে দেখাবি।
প্রচন্ড হাওয়া, তাই দেখতে পাচ্ছি হাতে হাতে বেরিয়ে গেল।
হ্যাঁ কাছে, হ্যাঁ ভিডিও কর, চড়া কর। হ্যাঁ কেটে গেছিস?
আমার ভিডিওটা খুলি, আমার ভিডিও।
যা।
ভিডিও করলি?
দুটোই কেটে গেছে একসাথে। আরে গায়ের মধ্যে সুতো না পড়ে। 5:57, আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো কতটা সন্ধে হয়ে গেছে। এত ঘুড়ি রয়েছে এখন ওই যে ওখানে, ও একটা ঘুড়ি ধরতে ডিল প্যাচ ডিল প্যাচ করে ছিঁড়ে ঘুড়ে নিয়ে এসছি, ছিঁড়ে চালগা, ও ক্লিন ঘুড়ি আছে জিও। তো একটা ঘুড়ি নিয়ে আসা হয়েছে। আজকে আমরা আর ঘুড়ি ওড়াবো না, কারণ এরম জায়গা দিয়ে ঘুড়ি ওড়াচ্ছি, বেশি রাত্রির করে লাভ নেই। যে ঘুড়ি উঠছে এখনো, যে তোমরা দেখতে পাচ্ছ সেটা, কিন্তু আমরা টাটা বাই বাই।